গ্রামের ছেলেদের বসিয়ে রেখে বহিরাগত নিয়োগ হচ্ছে কেন? ম্যানেজমেন্ট জবাব দাও, ম্যানেজমেন্ট জবাব দাও।
লোকেদের কাজের দাবিতে শুক্রবার সকাল থেকে কাঁকসার বাঁশকোপা শিল্প তালুকের একটি বেসরকারি কারখানার মূল গেট আটকে আন্দোলনে নামলেন বাঁশকোপা গ্রামের বাসিন্দারা। গ্রামবাসীদের আন্দোলনের জেরে বেসরকারি কারখানায় কাজে যোগ দিতে আসা শ্রমিকরা কারখানায় প্রবেশ করতে না পারায় উত্তেজনা তৈরি হয় গোটা এলাকায়। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছে যায় বিশাল পুলিশ বাহিনী। পরে উত্তপ্ত পরিস্থিতি শান্ত হয়। তবে এদিন বাঁশকোপা গ্রামের বাসিন্দারা অভিযোগ তোলেন, কারখানা তৈরির সময় থেকে এলাকার বহু মানুষ কারখানার নানান কাজের সাথে যুক্ত ছিলেন, কিন্তু হঠাৎ করে তাদের কাজ থেকে বসিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এই নিয়ে বেসরকারি কারখানা কর্তৃপক্ষের সঙ্গে বহু আলোচনা হয়েছে, তারপরেও কোনো সমস্যার সমাধান হয়নি। শুধু দেখছি, দেখবো, একটু অপেক্ষা করো, সবাইকে কাজ দেওয়া হবে, এইসব কথা বলে সবাইকে শান্ত রাখার চেষ্টা চলছে। এরই মধ্যে বাইরে থেকে লোক নিয়ে এসে 12 ঘন্টা করে কাজ করিয়ে নিচ্ছে কারখানা কর্তৃপক্ষ। এছাড়াও তাদের বড় অভিযোগ, কারখানার দূষণের কারণে বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হচ্ছেন বাঁশকোপা গ্রামের ছোট থেকে বড়রা। এলাকার গাছপালা, চাষের জমি, পুকুরের জল সবকিছু কারখানার দূষণের কারণে নষ্ট হয়ে যাচ্ছে। এত কিছু দিনের পর দিন সহ্য করলেও এলাকার লোকেদের কাজ দেওয়া হচ্ছে না, কিন্তু কারখানাতে বাইরের বহু লোককে কাজ দেওয়া হচ্ছে। গ্রামের বাসিন্দাদের আরও অভিযোগ, প্রশাসনের লোকেরা সব কিছু জেনেও চুপ রয়েছেন, তার কারণটা বোঝা মুশকিল। তবে এদিন আন্দোলনকারীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, যতক্ষণ না তাদের দাবি মানা হবে এইভাবেই তাদের আন্দোলন চলবে। প্রয়োজনে সমস্ত গ্রামের বাসিন্দারা একত্রিত হয়ে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন।
বসিয়ে রেখেছে কাজে এবং বাইরের থেকে লোক এনে কাজ করানো হচ্ছে। আমাদের এই জয় বালাজি কারখানাটি আমাদের গ্রামের ভূমির উপর তৈরি এবং এই জয় বালাজি কারখানার যে নতুন কিছু প্রজেক্ট চালু হয়েছে সেন্টার, এবার সেন্টার যখন তৈরি হয়, সেন্টার তৈরি হওয়ার সময় আমাদের গ্রামের ছেলেরা মানে যে সিভিলের কাজ হয়, সিভিলের কাজ করেছে, মেকানিক্যালের কাজ করেছে এবং প্রজেক্টটা তৈরি হয়েছে এখন এক বছর হলো তৈরি হয়েছে। আর তৈরি হওয়ার পর থেকে আমাদের গ্রামের ছেলেদের বসিয়ে রেখেছে সম্পূর্ণ। আর দেখা যাচ্ছে বাইরের থেকে লোক এনে পথে সে চালু করা হচ্ছে কারখানা সাইডটা, প্রোডাকশনও করা হচ্ছে। আমাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, হ্যাঁ নিয়োগ করা হবে, আজ নিয়োগ করা হবে, কাল নিয়োগ করা হবে, কিন্তু বাস্তবে নিটফল শূন্য। আমরা বসে আছি, আমাদের এখনো পর্যন্ত প্রতিশ্রুতি নেওয়া হবে। আমরা এই বিষয়ে আমাদের উপর নেতৃত্ব যারা আছে, নেতৃত্ব দিচ্ছে, তাদের কাছেও গিয়েছি, তারাও প্রতিশ্রুতি দিচ্ছে হবে, কিন্তু কখন হবে সেটা জানি না। ভোটের মুখে চলে এসেছি, কিন্তু এখনো পর্যন্ত আমরা কোনো সুরাহা পাইনি। তাই বাধ্য হয়ে আজ আমরা আন্দোলনের পথে নেমেছি। বছর ধরে বসে আছি এরকম। হ্যাঁ, আমাদের শ্রমিক হবে প্রায় 110 জন, আমরা সকল গ্রামবাসী। আর এই কারখানাটা আমাদের ভূমির উপরে তৈরি। গ্রামের থেকে মানে কারখানা থেকে যত রকম পলিউশন হচ্ছে আমাদের গ্রামবাসীরা ভোগ করছে। আপনি বলুন জল সংকট, তারপরে এবার বায়ু দূষণ, হ্যাঁ, এবং আমার গ্রামের মাটি তো অর্ধেক দূষণ করে দিয়েছে। ঠিক আছে, আমরা সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু আমাদের গ্রামের ছেলেদের কাজ দিতে হবে। ভাই, আমরা তো দূষণ ভোগ করছি আর ভোগ করছি, আমাদের গ্রামের ছেলেদের কাজ দিতে হবে, কিন্তু সেটা আমরা মানছে না। হ্যাঁ, আমাদের বলেছিল, প্রতিশ্রুতি দিয়েছিল হবে, কিন্তু ওই যে কোনো কিছু সুরাহা হয়নি এখনো পর্যন্ত, প্রতিশ্রুতি ইয়ে হয়নি, ফল মেলেনি।
এই আন্দোলনটা কতদিন চলবে?
কিন্তু যতদিন না আমাদের নিয়োগ করা হচ্ছে আমরা আন্দোলন চালিয়ে যাবো। এর থেকে বৃহত্তর আন্দোলন হবে। লোক এনে প্রত্যেক 12 ঘন্টা কাজ করানো হচ্ছে, বাইরের থেকে লোক এনে 12 ঘন্টা কাজ করানো হচ্ছে। না, একদম আমরা সকল গ্রামবাসী আছি, সবাই গ্রামবাসী একজোট হয়ে ম্যানেজমেন্টের পক্ষ থেকে তারা যারা বাইরের থেকে লোক আনছে, কোনো রাজনীতির পক্ষ থেকে নয়। আমরা চাইছি আমাদের গ্রামের ছেলেরা কাজ পাক। হ্যাঁ, আমরা যে বাইরের লোক কাজ করবো সেটা কোনো ব্যাপার নয়, কাজ করুক, কিন্তু আমাদের গ্রামের ছেলেদেরকে বন্ধ রেখে কোথাও বাইরের নিয়োগটা চলবে না। সবাই কাজ করুক, আমাদের গ্রামের ছেলেরা কাজ করুক। হ্যাঁ, গ্রামের ছেলেদের তো আগে অগ্রাধিকার দিতে হবে, কেননা আমরা ভূমি দিয়েছি, হ্যাঁ আমরা দূষণ ভোগ করছি, তার আমাদের তো অগ্রাধিকার আগে।
আমাদের কাজের দাবি নিয়ে আমরা গেছি। আমাদের বসা প্রায় 3-4 মাস থেকে আমাদেরকে আমরা কাজ করছিলাম, কাজ করতে করতে আমাদেরকে বসিয়ে রেখেছে, বসিয়ে দিয়েছে, আমাদের কাজ হচ্ছে না, কাজ হচ্ছে না। আমরা রোজ আসছি, রোজ ম্যানেজমেন্টকে জানিয়েছি, সবার কাছে গিয়েছি, সবাই কেউ কোনো পাত্তাই দিচ্ছে না আমাদেরকে। এবার আমাদের দাবি যে আমাদের কাজ চাই। যখন প্রজেক্টগুলো আসছিল তখন আমাদেরকে 20-25টা মেয়েকে সাইন করাতে নিয়ে গেছিলো যে চলো প্রজেক্টটা পাস হবে, আমাদের গ্রামে কোনো ক্ষোভ নেই। কিন্তু আজকে কেন বলো 1000 ছেলে কাজ পাবে, 1000 লোক কাজ করবে গ্রামের ছেলে, কিন্তু আজকে কেন কাজ দিচ্ছে না? আজকে প্রজেক্টগুলো সব শুরু হয়ে গেছে, তবুও আমাদেরকে কেন কাজ দিচ্ছে না? আজকে কেন আমরা বসে থাকবো? আমাদের এটা দেবে, আমাদের সবার কাজ চাই। 150-200 ছেলে বসে আছে, আমাদের এতগুলো মেয়ে বসে আছে, সবারই আমাদের কাজ চাই। যতদিন না কাজ হবে ততদিন আমরা আন্দোলন চালিয়ে যাবো, যতদিন না আমাদের কাজ হবে ততদিন আমরা এরকম আন্দোলন চালিয়ে যাবো। হ্যাঁ, প্রতিশ্রুতি দিচ্ছে, কাজ দিচ্ছে। আমরা ম্যানেজমেন্টের কাছে যাচ্ছি, 3বার 4বার গেলাম, প্রতিশ্রুতি দিচ্ছে আজ নয় কাল, এক সপ্তাহ, 3 দিন 4 দিন করে প্রতিশ্রুতি দিচ্ছে, টাইম নিচ্ছে, কিন্তু আমাদের কোনো ভ্যালু দিচ্ছে না। রোজ আমরা যাচ্ছি আর ঘুরে আসছি, রোজ আমরা যাচ্ছি আর ঘুরে আসছি, আমাদের কোনো সুরাহা হচ্ছে না। আমাদের।
প্রতিশ্রুতি দেওয়ার কাজ এখানকার বালাজির বর্তমান ম্যানেজমেন্ট, আর বর্তমান আমাদের প্রশাসন সেটাকে একটু অন্যভাবে কাজে লাগিয়ে আমাদেরকে সাইড করছে বারবার। মানে কিছু বহিরাগত ছেলেকে 12 ঘন্টার সুযোগ সুবিধা দিয়ে বাইরে থেকে নিয়োগ করে বালাজি নিজের কাজ করাচ্ছে, আর গ্রামের ছেলেদেরকে একটা অন্য সাইডে রেখে দিচ্ছে বারবার। গ্রামের ছেলে যখন প্রতিবাদ করতে আসছে তখন সামনের সাইডে প্রশাসনকে ঠেলে দিচ্ছে ম্যানেজমেন্ট। জানি না প্রশাসন কি হিসাবে আসছে, প্রশাসনের কি যুক্তি আছে এখানে, বা প্রশাসনের সুবিধা বা প্রশাসনের স্বার্থ এখানে কি হচ্ছে জানি না। প্রশাসনই নাকি বহিরাগত কর্মী নিয়োগ করছে বা কি নিয়োগ করছে সেগুলো কিছুই বুঝতে পারছি না। এখন ম্যানেজমেন্ট বারবার যখন আমরা আন্দোলনের মুখী হচ্ছি, ম্যানেজমেন্ট আসছে একটাই প্রতিশ্রুতি, আপনাদের কাজ হবে, আমরা দেখছি, আমরা ওপর মহলের সাথে কথা বলছি, আমার তো কোনো হাত নেই, আমরা কলকাতার সাথে কথা বলছি, আমরা গৌরবাবুর সাথে কথা বলছি, কে কোনো একটা হাই লেভেলের বরিষ্ঠ কোনো কার্যকর্তার সাথে কথা বলছি, বা কার্যকলাপ কোনো কিছুই হচ্ছে না। ম্যানেজমেন্ট এখানে কিভাবে কাজ করছে সেটা একমাত্র বাঁশকোপা গ্রামের ছেলেরা বুঝতে পারছে। আজকে বাঁশকোপা গ্রাম কর্ম থেকে বঞ্চিত। আজকে বাঁশকোপা গ্রামে দীর্ঘ কয়েক বছর ধরে প্রায় 200 বিঘা জমি জলে ভাসছে। বাঁশকোপা গ্রাম আজকে অত্যাচারিত শিকার হচ্ছে পলিউশনের। আপনারা বাঁশকোপা গ্রাম ঘুরে ঘুরে দেখতে পারবেন, 90% মানুষের স্কিন ডিজিজ প্রবলেম হচ্ছে। আর এই স্কিন ডিজিজের প্রবলেম হতে হতে আজ থেকে লিভারেরও প্রবলেম দেখা দিচ্ছে, শারীরিক দুর্বলতা মানুষ ভুক্তভোগী হচ্ছে। এখানে রাজনৈতিক কোনো বিষয় তো আসছে না, বা রাজনীতির কোনো সংগঠন বা রাজনৈতিক কোনো একটা ইউনিয়ন বা শাখা আমাদেরকে হেল্প করছে বা সেটাও কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না। তবে রাজনৈতিক প্রভাব পড়তে পারে। গ্রামের একটা ধরুন প্রাপ্তবয়স্ক সব ছেলেরা কাজ চাইছে, অটোমেটিক রাজনীতি কোনো একটা ফল কিছু একটা হবে, রাজনৈতিক ওপর কিছু একটা ফল হয়তো পড়তে পারে। দাবি একটাই, বর্তমানে দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে প্রায় 20 বছর থেকে স্টার্ট করে 35 বছরে পর্যন্ত ছেলে আছে। এবার 35 বছর পর্যন্ত যদি একটা ছেলে বেকার থাকে, সেই বেকারত্ব যন্ত্রণাটা একটা বেকার ছাড়া কেউ বুঝতে পারবে না। এই বেকারত্ব দূরীকরণের চেষ্টা করছি আমরা। আগামী দিনে জানি না কিভাবে কতটা সাকসেস হতে পারবো, তবে আজকের যে আন্দোলন আমরা নেমেছি, আগামী দিনে পূর্ণাঙ্গ গ্রামবাসীকে নিয়ে আমরা বৃহত্তর থেকে বৃহত্তর একটা আন্দোলন লোকসভা ভোটের আগেই আমরা স্টার্ট করব।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।